রাত পোহালেই রথযাত্রা উৎসব সারা দেশেই উৎসবের সাড়ম্বরে পালিত হবে। এই রাজ্যে দুর্গাপুরে বিগত বেশ কয়েক বছর ধরেই মহা ধুমধামের সাথে পালিত হয়ে আসছে রথযাত্রা উৎসব। দুর্গাপুরের ইসকন মন্দিরের পক্ষ থেকে বিগত বেশ কয়েক বছরের ন্যায় এবারেও মহা ধুমধামের সাথে পালিত হতে চলেছে রথযাত্রা উৎসব। দুর্গাপুর স্টিল টাউনশিপের এজোন নেতাজি সুভাষ রোডের ইসকন মন্দির থেকে আগামীকাল তামা ও পিতলের তৈরি রথে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রাকে চড়িয়ে নিয়ে যাওয়া হবে স্টিল টাউনশিপের আকবর রোড ময়দানে। সেখানেই অস্থায়ী মাসির বাড়িতে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবী আগামী কয়েকদিন থাকবে। আকবর রোড ময়দানে মহা জাঁকজমকপূর্ণ আয়োজন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দুর্গাপুরের ইসকনের রথযাত্রায় হাজার হাজার মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। রথযাত্রা উৎসব উপলক্ষে প্রতিদিন অগণিত ভক্তবৃন্দের ভোগ প্রসাদ বিতরণ করা ছাড়াও কীর্তন গান, ভগবত পাঠ, ভগবান শ্রীকৃষ্ণের লীলা বর্ণনা অনুষ্ঠান আয়োজিত হয়ে থাকে। রথের আগের দিন দুর্গাপুরে ইসকন মন্দির এবং আকবর রোডে দেখা গেল চূড়ান্ত প্রস্তুতি। দুর্গাপুর ইসকন মন্দিরের প্রধান সেবায়েত ঔদার্য দাস প্রভু জানালেন, রথযাত্রায় সকলকে উপস্থিত থাকার সাদর আমন্ত্রণ।
যে রাস্তা দিয়ে রথ যাবে সেই রাস্তায় বিভিন্ন ভক্তরা, ওই এলাকার ভক্তরা ভক্তদের এবং ভগবানের সেবার জন্য আরতি, ভোগের আয়োজন, জল, শরবত, মিষ্টি, কলা, লুচি, আলুর দম, খিচুড়ি, পায়েস, বিভিন্ন কিছু আয়োজন করছেন যার যার এলাকা শেষে ভক্তদেরকে বা রাস্তায় যারা রথ টেনে নিয়ে যাবেন তাদেরকে খাওয়ানোর জন্য, যেটাকে ভান্ডারা বলা হয়। তো আপনারাও আসুন এবং আমাদের মিডিয়া ভাইদেরকে আমি অত্যন্ত কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রতি বছরের ন্যায় ওনারা আমাদের সাথে থেকে রথযাত্রার এই রীতিনীতিগুলোকে সমাজের কাছে ওনারা পৌঁছে দিচ্ছেন ওনাদের চ্যানেলের মাধ্যমে।
প্রভু, প্রত্যেক বছরের ন্যায়
যত দিন যাচ্ছে ভক্তের ঢল বাড়ছে। তো রথযাত্রার যে কত ভক্ত সমাগম এটা তো ঠিক আন্দাজ করা যায় না, তবে যে পরিমাণ আমরা আন্দাজ পাচ্ছি, শুনছি বহু জায়গা থেকে ভক্তরা আসতে চাইছেন গাড়ি নিয়ে, বাস বাস করে, তো ধরা হচ্ছে পুরো রথযাত্রা এক জায়গায় নয়, পুরো রথযাত্রা মিলিয়ে কুড়ি থেকে পঁচিশ হাজার লোক পুরো রথে থাকবে।
কোন কোন জেলা থেকে আসছে তারা কার্নিভেলের জন্য অংশগ্রহণ?
বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া আর এদিকে আপনার Murshidabad।
Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four eight zero nine one.